কারো আদেশের অপেক্ষা না করে আপনার এই দুরূহ কাজকে সম্পন্ন করেছেন এবং আমরা শত শত চিঠি লিখেছি প্রায় 32 থেকে 36টা সংগঠনের কাছে বিভিন্ন তথ্যের জন্য।
এখানে আছে, এটা মেইন এটা লেটেস্ট।
একটা উদাহরণ আমি দেই যে একজন লোকের কাছে দেখা গেল যে সিঙ্গাপুর থেকে এবং ভারত থেকে টেলিফোন এসছে।
স্যার, একটু এটা বোয়িং স্টাইল, স্যার, এটা পায়জামা।
ওটা যখন চেক করার জন্য আমরা সেই টেলিফোন কোম্পানিকে লিখছি, তারা 1 মাস পরে 2 মাস পরে আমাদেরকে জানাচ্ছে যে আমাদের কাছে কোনো তথ্য নাই। তখন যখন আমরা বললাম যে ওই লোকগুলো যারা ওই সময় ছিল তারা কোথায়, আবার 1 মাস পরে আমাদের কাছে চিঠি লিখে তারা জানাচ্ছে যে এরকম তারা 5 বছর হয়, কেউ বলে 10 বছর হয়, তারা চাকরি থেকে চলে গেছে। তাদেরকে অনেককে খুঁজে বের করে আমরা নিয়ে এসে তাদের বক্তব্য আমরা শুনেছি। এইরকম একটা পরিস্থিতিতে আপনাদের অনেকেরই মনে হতে পারে এটা যে 11 মাস সময় আমাদের কেন লাগলো, এটা 11 মাস কেন, আরও 11 মাস দিলেও এর সময় কম হতো আমি বলব। তবে আল্লাহর শুকরিয়া আদায় করি আমি, আমার কমিশন সদস্য যারা আছেন তারা সবাই নিজেরা চেষ্টা করেছেন এবং তাদের কঠোর প্রচেষ্টার ফলে এবং আমাকে তাদের সঙ্গে কাজ করার যে সুযোগ হয়েছে তার জন্য আমি আল্লাহকে শুকরিয়া আদায় করি আল্লাহ যে আমরা সবাই মিলে আন্তরিকতার সাথে আমরা এই কাজ সম্পন্ন করতে পেরেছি এবং সবাই আমরা একমত হয়েছি এই সমস্ত কমিশনের কর্মকাণ্ডের ব্যাপারে এবং সবাই আমরা সিগনেচার করেছি চূড়ান্ত প্রতিবেদনে এবং আজকে সেটা আমরা জাতির কাছে অর্পণ করলাম। এই তদন্ত কাজ আমরা যখন শুরু করি তখন আমরা বিজিবির যে ডাইরেক্টর জেনারেল, জেনারেল আশরাফ, তার সঙ্গে আমরা যোগাযোগ করি। তিনি খুবই আন্তরিকতার সাথে আমাদেরকে 5 রাইফেল ব্যাটালিয়নের অপারেশন রুম সেটা আমাদের জন্য ছেড়ে দেন এবং যত রকমের সহযোগিতা আজকে শেষ দিন পর্যন্ত তিনি আমাদেরকে দিয়েছেন, মন্ত্রণালয় দিয়েছে, অন্য অন্য সংস্থা আমাদেরকে দিয়েছে এবং এইভাবে আমরা কাজ শুরু করি। আমরা প্রথমে চিন্তা করে দেখলাম যে যদি তাড়াতাড়ি করতে যাই আমরা তাহলে এটা আমরা করতে পারতাম। সেটা হলো যে তদন্তগুলো হয়েছে, যেমন মনে করেন একটা আর্মির কোর্ট অফ ইনকোয়ারি হয়েছে, সেটার আমরা স্টাডি করেছি। আনিসুজ্জামান সাহেব, সচিব আনিসুজ্জামানের অধীনে একটা হয়েছিল, সেটা স্টাডি করেছি। সেখানে সাক্ষী বের করে আমরা তাদেরকে বলতে পারতাম যে আপনারা আসেন লিখিত বক্তব্য নিয়ে, সেগুলোর পরে আমরা একটা আইডিয়া ফর্ম করতাম। কিন্তু তাতে হতো কি যে আমরা ঘটনার একেবারে গভীরে প্রবেশ করতে আমরা পারতাম না।
এবং আমরা বিচার করতে গিয়ে, সুবিচার করতে গিয়ে হয়তো অবিচারই করে বসতাম। তো কাজেই আমরা লাইনটা নিলাম এই যে যে যা বলতে চায় তাদেরকে আমরা সেটা বলার সুযোগ দিয়েছি। কেউ 2 ঘন্টা বলেছেন, কেউ 4 ঘন্টা বলেছেন, কেউ 5 ঘন্টা বলেছেন, এবং সেগুলো আমরা ভিডিও করেছি, ট্রান্সক্রিপ্ট করেছি। এক একটা ট্রান্সক্রিপ্ট করার পরে দেখা গেল যে 30 পেজ, 40 পেজ, 50 পেজ, 80 পেজ এরকম হয়েছে। সেগুলোকে 3-4 পেজে নিয়ে এসে তাদের সিগনেচার নেওয়া এবং সাক্ষীদেরকে সন্তুষ্ট করা যে তারা যা বলেছেন সেই পয়েন্টগুলো সেখানে সন্নিবেশিত হয়েছে। এইভাবে করে আমরা অগ্রসর হয়ে আমরা শেষ পর্যন্ত কেন বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল, কারা জড়িত, কারা আলামত নষ্ট করেছে, এর স্বরূপ কি, প্রকৃতি কি, কেন এটা হলো, কারা দায়ী, কিভাবে এটা প্রিভেন্ট করা যেত, যেত কি যেত না, কেন সেনাবাহিনী সামরিক পদক্ষেপ নিলেন না, কেন পলিটিক্যাল ডিসিশন হলো এবং কিভাবে ষড়যন্ত্র দানা বেঁধেছিল, কারা এর সঙ্গে জড়িত, সামরিক বেসামরিক ব্যক্তিবর্গ, আমি এদের আদ্যপান্ত আমরা বের করতে সক্ষম হয়েছি। তো কাজেই আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, আজকে আমরা জানি কেন এই বিডিআর কার্নেজ হয়েছে। আমরা আজকে যে তদন্ত রিপোর্ট, আমরা চূড়ান্ত রিপোর্ট সাবমিট করলাম, এখানে আমরা সিকিউরিটি ক্লাসিফিকেশন আনক্লাস করেছি, মানে এটা কোনো সিকিউরিটি ক্লাসিফিকেশন আমরা দেইনি। কাজে সরকারের পক্ষে এটাকে ধরে রাখা সম্ভব হবে না। আপনারা জানতে চাইলে সরকারকে আপনারা বলেন যে আমরা এই তদন্তের প্রতিবেদনের বিষয়গুলো জানতে চাই, আপনারা সরকারের সঙ্গে যোগাযোগ করেন। কি যাদের সাক্ষ্য গ্রহণ করছে 247 জন টোটাল সাক্ষ্য। শহীদ পরিবারের সদস্যের জবানবন্দি নিয়েছি 14 জন, রাজনৈতিক ব্যক্তিবর্গ 10 জন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা 2 জন, সামরিক কর্মকর্তা 130 জন, অসামরিক কর্মকর্তা 4 জন, পুলিশ কর্মকর্তা 22 জন, বেসামরিক ব্যক্তি 9 জন, সাবেক এবং বর্তমান বিডিআর ও বিজিবি সদস্য 22 জন, কারাগারে আটক 26 জন, জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী 1 জন, সাংবাদিক 3 জন।
আরো আছে স্যার।
এখানে ভিডিও রেকর্ডিং এবং ভিডিও রেকর্ডিংয়ের রিভিউ 600 ঘন্টা আমরা ব্যয় করেছি এর জন্য, এবং অডিও ট্রান্সক্রিপশনের জন্য 600 ঘন্টা। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত স্থির চিত্র ছবি প্রায় 800, বিভিন্ন খবরের কাগজ প্রচারিত সংবাদ 215, পত্রালাপের সংখ্যা 905টি, প্রতি মাসে 89টি করে আমরা পত্র লিখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে। মোট 27টি প্রতিষ্ঠানের সঙ্গে পত্রালাপ হয়েছে, সরকারি বেসরকারি। সেনাবাহিনী কর্তৃক পরিচালিত তদন্ত আদালতের প্রতিবেদন, তদন্ত প্রতিবেদন এবং 6টি ক্রোড়পত্র এবং এক্সিবিট সেনাবাহিনীকে ফেরত দেওয়া হয়েছে। জাতীয় তদন্ত কমিটির প্রতিবেদন যেটা আনিসুজ্জামান সাহেবের সঙ্গে হয়েছিল, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফেরত দেওয়া হয়েছে তদন্ত প্রতিবেদন। তৎকালীন বিডিআর কর্তৃক পরিচালিত তদন্ত আদালতের প্রতিবেদন 52টি তদন্ত প্রতিবেদন বিজিবিতে ফেরত দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমরা সমস্ত স্টাডি করেছি, পড়েছি, কিন্তু শত শত পেজ, শত শত ওয়েবসাইটের মাধ্যমে প্রাপ্ত তথ্য, ইমেল, জবানবন্দি, ভিডিও ক্লিপ 316টি। এখানে বলে রাখা ভালো, আর্মি সেনাবাহিনীর যেসব জেনারেল এবং অফিসাররা বিদেশে আছেন, কেউ পলাতক অবস্থায় আছেন, কেউ চাকরির সুবাদে আছেন, কেউ দেশ থেকে চলে গেছেন, কেউ সেখানে বসবাস করছেন, তাদেরও কিন্তু আমরা স্টেটমেন্ট নিয়েছি এবং জুমে এসে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজমের আমরা জবানবন্দি আমরা অনলাইনে পেয়েছি, তাদেরকে জুমে নিয়ে আসা সম্ভব হয়নি। শহীদ পরিবারের সদস্যদের সাথে আলোচনা একবার হয়েছে, বেঁচে ফিরে আসা অফিসারদের আলোচনা একবার হয়েছে। জাতীয় সংসদ অধিবেশনে করণীয় অনুলিপি 25শে ফেব্রুয়ারি থেকে 30শে মার্চ 2009, সেখানে কি আলোচনা হয়েছিল সেটা প্রদর্শিত আমরা পেয়েছি। প্রদর্শিত প্রতিষ্ঠান হলো ডিজিএফআই, র্যাব, বিজিবি সদর দপ্তর Pilkhana, border guard training centre and college, সেটা কিন্তু আমরা ভিজিট করেছি সেখানে। আর ডিজিএফআই এবং র্যাব থেকে প্রাপ্ত দলিলাদির তালিকা এটা আমরা ফেরত দিয়েছি, কালকে ফেরত দেওয়া হয়েছে। তো এই সব ছিল পরিসংখ্যান, যে সেনাবাহিনীকে দুর্বল করার একটা প্রয়াস ছিল এবং ক্ষমতা টিকিয়ে রাখবার জন্যও একটা প্রয়াস ছিল। যেমন ধরেন আপনি, এটা আর্মির ব্যাপার, আপনাকে বোঝার জন্য বলছি যে একজন অফিসার যিনি অতিক্রান্ত হয়ে যান, সুপারসিডেড হয়ে যান তিনবার, তার আর প্রমোশন হয় না। এই বিডিআর বিদ্রোহে বা হত্যাকাণ্ডে যারা সরকারকে সহায়তা করেছে, এদের মধ্যে এদেরই সংখ্যা কিন্তু বেশি, এদেরকে কাজে লাগানো হয়েছে এরকম।
সেনাপ্রধান বলেছেন।
হ্যাঁ, এবং যে সেনাপ্রধান আজিজ, জেনারেল আজিজ, তিনি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে সুপারসিডেড হয়ে গেছে এবং তার চাকরি থেকে চলে যাওয়ার কথা, তো তাকে প্রমোশন দিয়ে ডিজি বিডিআর করা হয়েছে এবং তার পরবর্তী পর্যায়ে সেনাবাহিনী প্রদান করা হয়েছে। তাহলে আপনি বুঝতে পারছেন যে কী অবস্থা।
তো এই ধরনের দুর্বল জায়গাগুলোকে অ্যাড্রেস করে সরকার সেনাবাহিনীকে দুর্বল করবার, দেশকে অস্থিতিশীল করবার এবং তার ক্ষমতা কুক্ষিগত করবার ব্যবস্থা করেছে। এবং ধীরে ধীরে সেনাবাহিনীতে ওইসব অফিসারদেরকেই কিন্তু পদায়ন করা হয়েছে ঠিকমতো জায়গাগুলো, যাতে সেনাবাহিনী এফিসিয়েন্টলি কমান্ডের অধীনে না থাকে।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
জি
সেনা অভিযান নিয়োগ করা হয়নি কেন? রাজনৈতিকভাবে হলো কেন? সেনা অভিযান না করে
বিদ্রোহ দমনে সেনা অভিযান কেন ওই সময় পরিচালনা করা হয়নি? আপনারা
জি জি, আমরা দুটাই ইনভেস্টিগেশন করেছি এবং ওটাই তো ষড়যন্ত্র, because এইটাই মূল বিষয়টা যে কেন সেনা অভিযান এখানে হয়নি।
এটাই তো
সেনা অভিযান হওয়ার না পিছনে যেটা কারণ সেটা হলো সেনাপ্রধান জেনারেল মঈন, উনি সেনা সদর পরিত্যাগ করে প্রধানমন্ত্রীর অফিসে চলে যান যমুনাতে, এবং সেখানে তিনি সন্ধ্যা 6টা পর্যন্ত ছিলেন, যেটা শুরু হয়েছে সকাল 9:30, 10:40-এর দিকে কিলিং শুরু হয়েছে। তো এই সব কিছু লাশ বের হয়ে আসতেছে, তাকে বলা হয়েছে, কিন্তু সেখান থেকে তিনি আর সেনা সদরে ফিরে আসেননি। এবং আরও দুই বাহিনী প্রধান, নৌ এবং বিমান বাহিনী, উনিও সেখানে ছিলেন। একটা কথা আপনাদেরকে আমি বলি, ওই সময় বিডিআর পিলখানাতে বিডিআর কমান্ড করার জন্য কোনো অফিসার ছিল না। যে অফিসারগুলো ছিল তাদেরকে কাউকে মেরে ফেলা হয়েছে, বাকি অফিসার কেউ চলে গেছে, বের হয়ে চলে গেছে, কাউকে জিম্মি করা হয়েছে, আটকে রাখা হয়েছে। সেখানে বিডিআরকে কমান্ড করবার জন্য কোনো অফিসার ছিল না, কাজেই সেখানে ইন্টারভিন করলেই কিন্তু বিডিআররা পরাজিত হতো ওই সময়। কিন্তু সেটা করা হয়নি। কারণটা হলো এটা একটা ষড়যন্ত্র ছিল যে এইভাবেই এই অফিসারদেরকে ধ্বংস করা হবে। এবং আমি আপনাকে বলে রাখি, দুই দিনে যখন 57 জন অফিসার নিহত হয়, সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকে না।
জানতে চাই যে তাদের আসলে এঙ্গেজমেন্টটা কিরকম ছিল বা কোন পর্যায়ে কিভাবে ছিল। কারণ আমি ব্যক্তিগতভাবে অবিনাশ মালিক নামে একজন লেখক আছেন, ভারতের স্কলার, তার একটা বই আছে ইন্ডিয়া's নিয়ার ইস্ট। ওই বইতে উনি কিছু জায়গায় একটা পেজে উনি বলেছেন যে কিভাবে প্যারাট্রুপাররা মানে ভারত থেকে বা তৎকালীন ভারতের সেনাপ্রধানের নির্দেশে তারা এখানে এসে রেস্কিউ মিশন করার জন্য রেডি ছিল। They are about to be intervene into a sovereign country. এবং আমরা রিসেন্ট টাইমে দেখেছি যে কানাডাতে তাদের একটা গোয়েন্দা সংস্থা লোকজন গিয়ে একজন শিখ, মানে he is believed to the separatist, এই শিখ লিডার, তাকে তারা কিভাবে অ্যাসাসিন করেছে, এটা দুটো দেশের মধ্যকার সম্পর্ক কোন পর্যায়ে পর্যন্ত নিয়ে গেছে। এবং এইটা নিয়ে কিন্তু আসলে চাইলে যেহেতু তারা একটা সভারেন কান্ট্রিতে এরকম একটা অপারেশন করতে চেয়েছিল বলে আপনারাও এখন প্রকাশ্যে বলছেন, যে এই ক্ষেত্রে আপনাদের সুপারিশটা কি হবে? আমরা ভারত যে এইভাবে একটা পাশের দেশের একটা সভারেন দেশকে এইভাবে ইন্টারভেন করতে চেয়েছিল বা এরকম একটা অপারেশনের সাথে ইনভলভ ছিল, তো what will be your suggestions?